কি হয়েছে মা তোমার? তোমার জ্বর এসেছে? ই বাবা, তাই জন্য তুমি জলপট্টি নিচ্ছ? তাই, তাহলে তো তোমাকে ওষুধ খেতে হবে। আহারে, বেবি জ্বর এসে গেছে, ওষুধ দিলে সেরে যাবে? তাই ওষুধ খেতেই হবে, ওষুধ না খেলে জ্বর সারবে না, তাই বুঝি? তুমি ভাইকে দেখে এসেছো ওষুধ খেতে, তাই জন্য তোমার ওষুধ খেতে ইচ্ছে হয়েছে, আর তাই তোমার জ্বর এসে গেছে। এই দেখো লুনা কি করছে দেখো, জ্বর এসেছে। ওষুধ খাওয়ার জন্য কত কি করছে দেখো তো, কত বেবিরা ওষুধ খেতে চায় না, লুনাকে দেখে যদি তারা একটু শেখে। ভাই ওষুধ খাবে, তাই ও লুনারও ওষুধ খেতে হবে, তাই জন্য দেখো কি করছে, একটা কোয়েশ্চেন নিয়েছে মনে হচ্ছে, কোয়েশ্চেনটা কপালে চেপে ধরেছে, ওটা নাকি জলপট্টি। কি দেব? ওষুধ দেব? ছিঁড়ে ফেলেছ? ই বাবা, তাহলে এখন জলপট্টি কিভাবে দেবে? তুমি না বললে তোমার জ্বর এসেছে, তোমাকে ওষুধ দিতে বললে না? জ্বর এখন পালিয়ে গেল? ই বাবা, এর নাকি জ্বর এসেছে, ওষুধ খাবে বলে পাগল হয়ে গেছে।